তো আমরা আজ পাতালেশ্বরের কাটিগঙ্গায় চলে এসেছি। তো আজ তোমাদেরকে আমি বাবার দর্শন করাবো। তো চলো, সেদিন তো ভালো করে হয়নি। তো প্রথমেই বাবার মূর্তির দর্শন করালাম। তো চলো গেট, তো চলো আমি ঢুকি। প্রথমেই দেখাই, এটা হলো গোশালা। এখানে বাবার নামে অনেক গরু দান করে, অনেক মানুষ আছে দান করে। তো এটা হলো গোশালা। এই দেখছো বাগান, চারিদিকে গাছ বড় বড়। মাম্মাম যখন ছোট ছিল তখন গাছগুলো কত ছোট ছিল না, বড় হয়ে গেছে যে গাছ। আর এই যে আমার প্রিয়ম বাবু, বাবু দুষ্টু টুকি, ওরে বাবারি কত মিষ্টির রস, টেস্টি টেস্টি। তো চলো মন্দিরে ঘুরতে। তা প্রিয়ম সোনা যাচ্ছে মন্দিরে বেরু বেরু করতে বাবার সঙ্গে। তো চারিদিকে সবুজে সবুজ। আর দুদিন পরে ফাল্গুন মাস যখন পড়বে তখন তোমাদের দেখাবো এইসব বাগানে মাঠে ফুলে ভর্তি। এখনও দেরি আছে অবশ্য, শীত যাবে তারপরে। চারিদিকে সবুজে সবুজ। কালকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো গান বাজছে এখন। তো বাবার মন্দিরে চলে এসেছি।
তো চারিদিকে সবুজে সবুজ আর শান্তি পরিবেশ তোমরা দেখছো, মন ভালো হয়ে যায় মন্দিরে এলে। এই যে এটা মা মনসার মন্দির। তো তোমাদেরকে দেখাই, এটা হলো সতীদাহ ঘাট, যেখানে মরদেহর সঙ্গে জ্যান্ত মহিলাদেরকে জ্বালানো হতো। কাশিমবাজারের পাতালেশ্বর মন্দিরের সতীদাহ ঘাট। গণেশ ঠাকুরের মূর্তি মন্দির।
কত মানুষ বসে দেখো, ঠান্ডা চারিদিকে। এটা বড় একটা পাকুড় গাছ, কত জট নেমেছে দেখো বট গাছের। আর এটা আমার প্রিয়ম বাবু। তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে এখানে এসে বাবু? কেমন? দেখি দেখি তোমার কেমন লাগছে? ভালো ভালো। হুম, ওরে বাবারি, ওই সোনা। তো ঠান্ডা ঠান্ডা পরিবেশ, খুব সুন্দর বাতাস দিচ্ছে। এই যে বড় কাটিগঙ্গা, এটা হলো। তো প্রিয়মের বাবা হাঁটছে, প্রিয়ম বসতে দিচ্ছে না ওর বাবাকে। একটু হ্যালো করো, হ্যালো, হাই ফ্রেন্ড, ওরে বাবারি, হাই ফ্রেন্ড, ওরে বাবারি, হাই ফ্রেন্ড, ও হ্যালো করো, হ্যালো, হাই করছো, হাই করছো তুমি, তুমি আমার কাছে আসবে, তুমি আমার কাছে আসবে তো এসো। তো ব্লগটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। তো আমরা ব্লগটা এখানেই শেষ করছি।